ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতাকর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না।
বিএনপির বাহিরে দাঁড়িপাল্লায় কেউ ভোট দিয়ে সুস্থ শরীরে বাড়ি ফিরবে এমনটা মনে করেন না হাবিবুর রহমান হাবিব সাহেব, যিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা।
15ই আগস্ট আসছে কয়েকদিন পর। 15ই আগস্ট নিয়ে আওয়ামী লীগের বিরাট পরিকল্পনা আছে। গত বছর যা পারেনি এবার তা করতে চায়। এজন্য আমাদেরও কিছু পরিকল্পনা আছে, আমাদেরও জেগে উঠতে হবে। বিশেষ করে পিনাকি ভট্টাচার্যদের কিছু পরিকল্পনা আছে। পিনাকিদের ডাকে সাড়া দিলেই হবে, আর কিছু লাগবে না।
আজকে একটা নিউজের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। তার আগে একটু বলি যে দেখেন, যে যেই কর্ম করবে ঠিক তার বিপরীতে সেটাই তার দিকে রিটার্ন হবে। অর্থাৎ আপনি যদি খারাপ কাজ করেন, যে খারাপ কাজটা করবেন ঘুরে ফিরে অন্য একটা খারাপ কাজ আপনাকে সেটার মোকাবেলা করতে হবে বা আপনার ঘাড়ের উপর এসে পড়বে। তো এটা হচ্ছে একটা প্রকৃতির প্রতিশোধ বলে। ওই যে বলে না, ঢিল মারলে পাটকেল খাইতে হয়, তেমনটাই অবস্থা। তো সেটা কেন বললাম, বলছি একটা শিরোনাম দেখে, প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু। এটা আমি এর আগেও বলেছি যে শেখ হাসিনার জন্য অত্যন্ত বিব্রতকর।
দর্শক, বিএনপির ভিতরে যেন আওয়ামী লীগের বাজনা বাজছে, বিএনপির ভিতরে যেন আওয়ামী লীগের গন্ধ পাওয়া যাচ্ছে, বিএনপির ভিতরে যেন আওয়ামী লীগের যমজ ভাই লুকিয়ে আছে। কেন এই কথাটি বললাম, ইতিমধ্যে হয়তো আপনারা সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। বিএনপির একজন টপ লেভেলের নেতা হাবিবুর রহমান সাহেবের বক্তব্যকে কেন্দ্র করে তিনি বলতেছে, দাঁড়িপাল্লায় ভোট দিলে বাড়িতে ফিরে যেতে পারবে না, বা এরকম ধরনের একটা ভয়ঙ্কর একটা বক্তব্য দিয়েছে। যেমন বিগত দিনে আওয়ামী লীগের কাছ থেকে এগুলো আমরা শুনে এসেছি। যেমন ভোট দিতে গিয়ে জনতা, সাধারণ জনতা বলেছে আমরা ভোট দিতে গিয়েছিলাম কিন্তু ভোট দিতে পারেনি। যেমন ভোট দেওয়ার আগেই মানুষ ভোট নাকি হয়ে গেছে, মানুষের মৃত ব্যক্তিরও ভোট হয়ে গিয়েছে। এবং আমি একটা মসজিদে ইমামতি করতাম, তারা ভোট দিতে গেল, তারা তো ওই সময় আমাকে বলছিল যে আমি বিএনপি কে ভোট দেব, ধানের শীষে ভোট দেব। এই যে গত নির্বাচনে, আমার একদম ইমানদারি কথা, সত্য কথা বলতেছি, মসজিদের মধ্যে বসে থেকে ঘটনা ঘটছে। আমি বললাম যে কিসে ভোট দিবেন? বলতেছে ধানের শীষে ভোট দেব। ওইবার নির্বাচনে আপনাদের হয়তো মনে আছে, সকাল থেকে দুপুর পর্যন্ত ধানের শীষ প্রচুর পরিমাণে ভোট পেয়েছিল। কিন্তু দুপুর পরে যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখলো যে ধানের শীষ বা বিএনপি মনে হয় বিজয়ী হবে, তখন তারা করলো কি, পিস্তল ঠেকানো শুরু করলো, চাকু ঠেকানো শুরু করলো, চোখ রাঙানো শুরু করলো। আমার মুসল্লি এসে বললো, হুজুর ধানের শীষে ভোট দিতে গিয়েছি, তখন আমাদের এলাকার নেতা বলতেছে ধানের শীষে ভোট দিলে বাড়িতে থাকার মতো ক্ষমতা কিন্তু তোমার থাকবে না, বাড়ি থেকে উঠিয়ে দেবো এবং রাস্তার মধ্যে মার্ডার করে ফেলবো, এখন বাঁচতে চাও নাকি ভোট দিতে চাও, যেটা খুশি করো। তখন বলতেছে হুজুর আমি তখন ধানের শীষে ভোট না দিয়ে ভোট দিলাম হলো নৌকায়।
বিপদে পড়ে। এক কথায় বলতে গেলে জোরপূর্বক ভাবে ভোট নিয়েছে আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা বা আওয়ামী লীগের চেলা চাম্বুরা যত আগাছা বাগাছা ছিল তারা, আমলা কামলারা। তো এখন বিএনপির নেতাদের মুখ থেকেও যদি এরকম বক্তব্য বের হয় তাহলে বোঝাই যায় তারাও সেই একতরফা নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছে। যে ভোট কেন্দ্রে গেলেই ধানের শীষ ব্যতীত অন্য কোথাও ভোট দিলেই হাত ভেঙে ফেলবো, অন্য কোথাও ভোট দিলেই পা ভেঙে ফেলবো, অন্য কোথাও ভোট দিলেই জমিনে রাখবো না, শেষ করে দেব, এই ভয়টা দেখিয়ে তারা ভোট আদায় করবে, এমনটাই কিন্তু বক্তব্যের মধ্যে প্রকাশ পাচ্ছে। তাছাড়াও ডক্টর মানে কি বলে আপনার ফজলুর রহমান একজন বিএনপি নেতা, এই বেচারাটার জন্য বিএনপির মনে করেন যে 12টা বেজে যাইতেছে, বিএনপির পাছা মারা যাইতেছে, এক কথা বলতে পারেন এই বেচারার জন্য। কয়েকটা বিএনপি নেতা, তাদের জন্য বিএনপি যে কতটা ভরাডুবি হচ্ছে সেটা হয়তো তারা নিজেরাও বুঝতে পারতেছে না। ছোট থেকেই বাপ চাচা সবাই বিএনপি করতো, আমার কথা বলতেছি, আমিও ছোট থেকেই বিএনপি করতাম। ধানের শীষ এই প্রতীকটা ভালোবাসতাম, বা ধানের শীষ ছোটবেলা আমার আবার আর্ট করতে ভালোবাসি বা আর্ট করতে পারতাম, ধানের শীষ আঁকাইতাম। হ্যাঁ, ধানের শীষ আঁকাইতাম, ধানের শীষ বানাইতাম, কাগজ দিয়ে এগুলো বানায় বানায় মিছিল করতাম, মনে আছে আমার ছোট্টবেলা। কেননা আমার বাপ চাচারা সবাই ধানের শীষ বা বিএনপি করত। এখন কেমন যেন ধীরে ধীরে বিএনপির ভিতর থেকে মন উঠে যাচ্ছে, কেননা এই সমস্ত লোকদের কারণে বিএনপির অনেক নেতাকর্মীরা, বিএনপির অনেক সমর্থকরাও বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, শুধুমাত্র এই ফজা পাগলার মতো কিছু বিএনপির নেতাদের কারণে। তাদের বক্তব্য এমন ভাবে তারা বক্তব্য দিচ্ছে, এমন কিছু কথা বলছে যেগুলো সাধারণ মানুষের কাছে হাস্য রহস্য ছাড়া আর কিছুই হতে পারে না। দর্শক, আমি কথা বাড়াবো না, গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই হাবিবুর রহমান সাহেব যে কথাটি বলেছে, কথাটা একটু ওজন মেপে দেখেন সে কত বড় কথা বলেছে। বিএনপিকে ডুবানোর জন্য ভাই এর চাইতে আর কি লাগে, এর চাইতে বড় কথা আর কি লাগে বলেন তো? একটা দলের সর্বনাশ করতে এটাই যথেষ্ট, আর বেশি কিছু লাগে না। তো যাই হোক, এই বিষয়টি নিয়ে ডক্টর ফয়জুল্লাহ সাহেব বিস্তারিত আলোচনা করেছে, আশা করি তার বক্তব্যটি শুনলেই বুঝতে পারবেন। তাছাড়াও রয়েছে আজকে গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও এবং কয়েকটি আলোচনা, এক এক করে তিনটি ভিডিও আলোচনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি মনোযোগ সহকারে আপনারা সবগুলো ভিডিও দেখবেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো শুনবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সর্বপ্রথম ডক্টর ফয়জুল হক সাহেবের বক্তব্যটি শুনে আসি।
বিএনপির বাহিরে দাঁড়িপাল্লায় কেউ ভোট দিয়ে সুস্থ শরীরে বাড়ি ফিরবে এমনটা মনে করেন না হাবিবুর রহমান হাবিব সাহেব, যিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। আমার কেন জানি মনে হচ্ছে যে চেয়ারপারসনের উপদেষ্টা পদবীধারী যারা, তাদের সবাইকে এখন কম বেশি ভীমরতিতে পেয়েছে। আর একজন চেয়ারপারসনের উপদেষ্টা হচ্ছে ফজলুর রহমান। তার মন্তব্য বক্তব্যগুলো আপনারা প্রতিদিন দেখছেন যে তিনি সকাল সন্ধ্যা আওয়ামী লীগের হয়ে কাজ করছেন, আর অন্যদিকে তিনি বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে যাকে তাকে রাজাকার বানিয়ে দিচ্ছেন।
হাবিবুর রহমান হাবিব ভাইয়ের সাথে বেশ অনেক টকশো হয়েছে। 5ই আগস্টের পূর্বে একত্রে বহু স্মৃতি আছে, আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি। 5ই আগস্টের পরেও তার সাথে আমার সাক্ষাৎ হয়েছে। কিন্তু সাম্প্রতিক সময় তার বিতর্কিত 3-4টি মন্তব্য জাতির কাছে আজকে তাকে প্রশ্নবিদ্ধ করছে এবং তার এই সিনিয়র রাজনীতিবিদ হিসেবে যে অবস্থান সেটাকে ধ্বংস করে দিচ্ছে। কি কারণে এমনটা হবে যেটা আওয়ামী লীগ বলত যে নৌকার বাহিরে কেউ সেন্টারে আসলে আস্থা যেতে পারবেন না, নৌকায় ভোট না দিয়ে কেউ বাড়িতে ফেরত যেতে পারবেন না, নৌকায় ভোট না দিলে কেউ সেন্টারে আসবেন না। এই বক্তব্যগুলো তো বিএনপির নয়, এই বক্তব্যগুলো হচ্ছে আওয়ামী লীগের ফ্যাসিস্টের। অথচ এই বক্তব্যের বিরুদ্ধেই লড়াই করেছে গত 16 বছর জাতীয়তাবাদী দল, জামাতে ইসলাম, বাংলাদেশের সিংহভাগ রাজনৈতিক দল যারা দেশপ্রেমিক। কিন্তু হঠাৎ করে কেন ওই একই চরিত্র বিএনপির পরিচয়ে নেতারা তাদের মুখ থেকে এখন বের করার চেষ্টা করবেন? হাবিবুর রহমান হাবিব সাহেব বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, একজন সিনিয়র সম্মানিত ব্যক্তিত্ব, তার মুখে যদি এই বক্তব্য এখন আসে যে বিএনপির বাইরে কেউ যদি জামাতে ভোট দেয় সে আস্থা শরীর নিয়ে বা সে সুস্থভাবে বাড়িতে ফেরত যেতে পারবে বলে তিনি মনে করেন না, তার মানে তিনি মনে করেন যে এই মানুষগুলো আক্রান্ত হবেন, এই মানুষগুলোর কোনো অধিকার নেই। তাহলে গণতন্ত্রে কি অন্য যে কোনো একজন ব্যক্তি একটা ভোটও যদি সে পায় তার উপরে আক্রান্ত করার কিংবা তাকে নিরাপত্তা না দিয়ে তার উপরে জুলুম করার অধিকার কি আপনার আমার আছে? নাই। যে 16টি বছর রাজনীতির শেখ হাসিনা নষ্ট করেছে তার বিরুদ্ধে কথা বলেছে বিএনপি। আজকে সেই বিএনপির নেতা পরিচয় দিয়ে যদি আজকে বলা হয় যে জামাতকে ভোট দিয়ে সে সুস্থ শরীরে ফেরত যেতে পারবে না, এটা কি কোনো গণতন্ত্রের ভাষা হতে পারে? এবং এটার পক্ষে বলার কারণে আপনি কাউকে জামাত ট্যাগ লাগিয়ে দিবেন, কাউকে রাজাকার ট্যাগ লাগিয়ে দিবেন, এই হচ্ছে বাংলাদেশ। তাহলে পরিবর্তনের কি আসলো, বা পরিবর্তন যেটার জন্য আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, সেই পরিবর্তনের কি আমরা দেখতে পাচ্ছি? বাংলাদেশে আওয়ামী লীগবিহীন নির্বাচন হলে বাংলাদেশে স্বাভাবিকভাবেই জনগণ বিএনপিকে ভোট দিবে, জামাতকে ভোট দিবে, ইসলামী আন্দোলনকে দিবে, এনসিপিকে দিবে, গণ অধিকারকে দিবে, আরও যত পার্টি আছে যাকে খুশি তাকে ভোট দিবে। ভোটের মাঠে আপনি তো নিয়ন্ত্রণ করতে পারেন না। তাহলে আপনি এই বক্তব্য দেওয়ার মধ্য দিয়ে বিএনপি একটি বহুদলীয় গণতন্ত্রের রাষ্ট্র প্রতিষ্ঠার দল হিসেবে যে ক্লেম করেছে নিজেদেরকে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে যখন আওয়ামী লীগ বাকশাল কায়েম করেছে, যখন বাংলাদেশের মানুষের অধিকার ক্ষুণ্ণ করেছে, পত্রপত্রিকা বন্ধ করেছে, রাজনৈতিক দল নিষিদ্ধ করেছে, সেই সময় তিনি ছিলেন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, তিনি ছিলেন বাংলাদেশের মানুষের অধিকার ওপেন করে দেওয়ার একজন মহানায়ক। আজকে তার দলের একজন নেতা যদি এখন এই বক্তব্যগুলো দেওয়া শুরু করেন, তাহলে আপনার দলের বাকি নেতাকর্মীদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন? গত কয়েকদিন আগে বলেছেন কি জানি দুই পার্টির একই বিষ, হ্যাঁ, নৌকার ধানের শীষ। এই যে মন্তব্য যদি কেউ করে তার জিহ্বাটা টেনে কেটে ফেলে দেওয়ার জন্য আপনি নির্দেশ দিয়েছেন। আপনার খুব ক্ষুব্ধ মানসিকতা থাকতে পারে যে আপনি নৌকার সাথে ধানের শীষ মিলানো ঠিক হবে না। আমিও বলছি না, অবশ্যই ঠিক হবে না। আওয়ামী লীগ ফ্যাসিস্ট, তার সাথে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের সাথে বিন্দুমাত্র তুলনা দেওয়ার সুযোগ নেই। কিন্তু এর মানে এই নয় যে আপনি কারো জিহ্বাটা আপনি ওখান থেকে দা পান, কুড়াল পান, যেখানে পান সেখান থেকে কেটে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবেন। এটা তো হতে পারে না, এটা তো সুন্দর বক্তব্য নয়, এটা তো কোনো অবস্থায় সঠিক কথা নয়। কিন্তু হাবিবুর রহমান সাহেব, আপনি এই মন্তব্য করে জাতির কাছে নিজেকে ছোট করেছেন, প্রশ্নবিদ্ধ হয়েছেন।
এর আগেও আরেকটি অসংলগ্ন বক্তব্য এসেছে, যদিও সেই বিষয়টি পরবর্তীতে আপনি সংশোধন করার চেষ্টা করেছেন। ইমাম, মুয়াজ্জিন, জামাত ইসলামের লোকজন নিয়োগ পেতে পারবে না এবং সেই নিয়োগ আপনার অঞ্চলে যাতে না হয় মন্তব্য করেছিলেন, কারণ আপনি তখন জামাতের সাথে আপনার ক্ষুব্ধ একটি অবস্থান ছিল। যাই হোক, এই তিনটি মন্তব্যই আমাকে ব্যথিত করেছে। আপনি একজন সিনিয়র রাজনীতিবিদ, আপনাদের কাছ থেকে বাংলাদেশের তরুণ প্রজন্ম, বর্তমান প্রজন্ম শিখবে, কিন্তু আজকে আপনারা বলছেন এই ধরনের বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষের কাছে কিভাবে গণতন্ত্রের দাওয়াত পৌঁছাবেন, কিভাবে মানুষের ভোটাধিকার পৌঁছাবেন, কিভাবে মানুষের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করবেন? তার মানে হচ্ছে এই বাংলাদেশে যদি আপনার ভাষ্য অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রেই যদি এই অবস্থা তৈরি করেন, যেটা অন্তর্বর্তীকালীন সরকারের নিয়ন্ত্রণে বা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে হবে, তাহলে আগামী দিনে যদি সরকারের অধীনে যে কোনো নির্বাচন হয়, সেই নির্বাচনগুলোর অবস্থা কি দাঁড়াবে সেটা তো আপনার বক্তব্য থেকে স্পষ্ট। বিরোধী মতের কেউ তো আপনার ওখানে যেতেই পারবে না। বিরোধী আদর্শের কোনো মানুষকে আপনি তো সেখানে ঢুকতেই দিবেন না, বিরোধী মতের মানুষদেরকে আপনি তো সেখানে কাজ করতে দিবেন না। তাহলে গণতন্ত্র আসবে কোত্থেকে? এভাবেই আজকের আমাদের এই গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, শেষ করে দেওয়া হচ্ছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, দেশপ্রেমিক ভাই ও বোনেরা, আমাদের এই গণতন্ত্রের পথে এখন বাধা অনেক দূরের মানুষ নয়, আমাদের মধ্যেই লুকায়িত বিভিন্ন মানুষ রয়েছে। আমি জানি হাবিব ভাইয়ের পূর্বের ইতিহাস ভিন্ন দলের থাকতে পারে, ভিন্ন আদর্শের থাকতে পারে, তার বক্তব্যের মধ্য থেকে ওই আদর্শের কিছু আসবেই। ফজলুর রহমান সাহেবের তো স্পষ্ট তার কি আদর্শ লালন করে না করে তা তো এখন স্পষ্ট হয়ে যাচ্ছে জাতির কাছে। তিনি তো 24 ঘন্টাই আওয়ামী লীগকে নিয়েই ব্যস্ত, বিএনপিকে নিয়ে তার কোনো চিন্তাই নাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই মানুষগুলো একটা শোকাচো খায় না, এই মানুষগুলোকে এখন পর্যন্ত কেউ ওয়ার্নিংও দেয় না, এই মানুষগুলোকে এখনো টকশোতে নিয়ে নিয়ে বিতর্কিত মন্তব্য করিয়ে তারপরে আজকের বাংলাদেশের কঠিন এক পরিস্থিতির মধ্যে দেশটাকে নিয়ে যাচ্ছে কেউ কেউ। অনেক সাংবাদিকরাও এদের কাছে এমন কিছু প্রশ্ন করে যেই প্রশ্নের উত্তরগুলোর মধ্য দিয়ে আমরা আজকে দেখতে পাচ্ছি তাদের ভিতরে লুকায়িত সেই সকল কালো অধ্যায়গুলো। কিভাবে ফজলুর রহমান সাহেব বাংলাদেশের যারা আজকের বিপ্লব সাধিত করেছে সেই বিপ্লবীদেরকে, সেই সকল যুবক তরুণদেরকে রাজাকার বলেন, রাজাকারের বাচ্চা বলেন, যেটা শেখ হাসিনা পূর্বে বলে গিয়েছিল। আজ এই বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে এই একই অবস্থা বিরাজ করছে। অতএব এই ধরনের মন্তব্য বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষের হৃদয় অর্জন করা তো যাবেই না, বরং আপনাদের থেকে বাংলাদেশের জনগণকে সতর্ক হওয়ার আহ্বান জানাই। এই মানুষগুলোর ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে এবং তাদের জন্য আমাদের গণতন্ত্র ব্যাহত হোক সেটা আমরা কোনোদিন হতে দেব না। তাদের এই সকল কথাবার্তাগুলোকে সামনে রেখেই আগামী দিনের বাংলাদেশের গণতন্ত্রের পথে যে বাধা, সেই বাধা আমাদেরকে অতিক্রম করতেই হবে, না হয় এই বাংলাদেশ স্বাধীনভাবে থাকবে না। জুলাই এই 5ই আগস্ট সংগঠিত হয়েছে আপনাদের ওই সকল বক্তব্যের জন্য নয় যে সেন্টারে গিয়ে সে ফেরত আসতে পারবে না, সুস্থ থাকতে পারবে না, এই মন্তব্য করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের হৃদয় রক্তক্ষরণ করেছেন আমি বিশ্বাস করি। আর সে কারণেই বলছি, বাংলাদেশের পেশি শক্তি বন্ধ না করলে, এই পেশি শক্তির প্রভাব, সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্যবাজদের প্রভাব যদি আপনি কমাতে না পারেন, তাহলে কিসের বিপ্লব হয়েছে, কিসের গণতন্ত্র প্রত্যাশা করি? যে দেশে আমি আমার মতো করে একটা ভোট দিয়ে সুস্থ শরীরে ফেরত আসবো না বলে মন্তব্য করেন সিনিয়র নেতারা, সে দেশে আপনি কিসের গণতন্ত্র পাবেন বলেন?
কার গণতন্ত্র, কার জন্য লড়াই? বিএনপি বাংলাদেশের একটি বৃহত্তর রাজনৈতিক দল, তিনি মাঠে থাকবেন, লড়াই হবে, যুদ্ধ হবে। এই যুদ্ধে তাকে জয়যুক্ত করার মতো হওয়ার মতো এবিলিটি তার নিজেকে সক্ষমতা অর্জন করতে হবে। তাই বলে যারা ভালো করতে পারে ভেবে তাদেরকে সেন্টার থেকে বয়কট করতে হবে, জামাতে মানুষ যোগ দিতে পারে ভেবে তাদের উপরে আক্রমণের মানসিকতা পোষণ করতে হবে, এটা তো সুন্দর কাজ না। হাবিবুর রহমান হাবিব ভাই, এই মন্তব্য আপনাকে অনেক দূরে ঠেলে দিয়েছে জাতীয় রাজনীতি থেকে। আর এটাই এখন বাস্তবতা। দল চাটতে চাটতে এমন পরিস্থিতি আমাদেরকে করতে হচ্ছে যে এখন আমাদেরকে আর ডান বাম দেখার সুযোগ নেই, এই সকল অপকর্মের সাথে আমাদেরকে লিপ্ত থাকতে হচ্ছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব আসুন আমরা সবাই মিলে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করি এবং সে গণতন্ত্র হতে হবে ন্যায্যতার ভিত্তিতে। এই সরকারকে সতর্ক হওয়ার আহ্বান জানাই।
দর্শক, ডক্টর ফয়জুল হক সাহেবের বক্তব্যটা আপনারা আশা করে শুনেছেন। মনোযোগ সহকারে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন। দ্বিতীয়ত যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, দেখলে বুঝতে পারবেন তিনি আসলে কি বোঝানোর চেষ্টা করতেছে। চলুন 2 নম্বর ভিডিও দেখে আসি।
15ই আগস্ট আসছে কয়েকদিন পর। 15ই আগস্ট নিয়ে আওয়ামী লীগের বিরাট পরিকল্পনা আছে। গত বছর যা পারেনি এবার তা করতে চায়। এজন্য আমাদেরও কিছু পরিকল্পনা আছে, আমাদেরও জেগে উঠতে হবে। বিশেষ করে পিনাকি ভট্টাচার্যদের কিছু পরিকল্পনা আছে। পিনাকিদের ডাকে সাড়া দিলেই হবে, আর কিছু লাগবে না। দর্শক, বিএনপি 15ই আগস্ট, আওয়ামী লীগ 15ই আগস্ট এবার পালন করতে চায়। প্রথমে এই প্রজন্ম ৭১ না কোন বাল, যেটা এখান পান্না, এরা পরিকল্পনা করেছিল যে 15ই আগস্ট তারা ধানমন্ডি 32-এ যাবে। কিন্তু পিনাকি ভট্টাচার্যরা যখন বলল যে মানে সহজ কথা, একদম পিটিয়ে হাড়গোড় ভেঙে দিব, পারলে আসুক, যদি সরকার কোনো অনুমতি দেয় অথবা কিছু না বলে তাহলে দায় সরকারকে নিতে হবে। এর অর্থ হচ্ছে 15ই আগস্ট ধানমন্ডি 32-এ যারা আসবে এদের হাড়গোড় পিটিয়ে ভেঙে দেওয়া হবে, এরকম একটা থ্রেট এসেছে এবং এটা বাস্তবায়ন নিশ্চিত হতো। এরপরে এই জেডাই খান পান্নারা, এই আওয়ামী লীগেররা, জেডাই খান পান্না যে ঘোষণা দিয়েছে ওটা হাসিনার স্ক্রিপ্টে ঘোষণা দিয়েছে। এখন হাসিনার লোক জেডাই খান পান্না বাংলাদেশে বসে এ নিয়মিত কোর্টে যায়, ওপেনলি ঘোরাফেরা করে, চলাফেরা করে, এ 15ই আগস্ট শোক দিবস পালন করার আহ্বান জানান। অথচ 15ই আগস্ট বাংলাদেশ মুক্তির দিবস, নাজাত দিবস, এক ফেসিবাদ থেকে, বাকশাল থেকে আমাদের মুক্তি দিবস, ওটা ছিল একটা বিপ্লব। এই জেডাই খান পান্নাদের পরবর্তী বংশধররা, ফজু পাগলা, হাবিবুর রহমান হাবিবরা, বিএনপির একটা অংশ, তারা কয়েক বছর পর বলবে 5 আগস্ট ওটাও একটা শোক দিবস, গণতন্ত্র হত্যা দিবস। কারণ 5 আগস্ট যেভাবে হাসিনা পতন ঘটানো হয়েছিল এটা অসাংবিধানিক, আমরা হাসিনার পতন ঘটাবো নির্বাচনের মাধ্যমে, 5 আগস্ট কেন ভাই মব ক্রিয়েট করাবো, এটা বিএনপির ফজু পাগলারা বলবে। আজকে জেডাই খান পান্নারা 15ই আগস্টের যে মহান বিপ্লব, বাংলাদেশের নাজাত দিবস, সেটাকে শোক দিবস হিসেবে পালন করার আহ্বান জানায়। আপনি চিন্তা করছেন কত বড় সাহস! অনতিবিলম্বে এই জেডাই খান পান্নাকে গ্রেপ্তার করতে হবে, সরকারকে জরুরি সিদ্ধান্ত নিতে হবে জেডাই খান পান্নাকে কি করবে, নইলে বিপ্লবী জনতা রাস্তাঘাটে পেলে কিন্তু সরকার যেখানে ব্যর্থ সেখানেই মব হয়। জেডাই খান পান্নাকে যদি টাইমলি গ্রেপ্তার করতে না পারে, কলিমুল্লাহকে গ্রেপ্তার করেছে, আমার খুব ক্লোজ কাছের লোক ছিল, চিন্ময় দাসকে সরকার হজম করতে পেরেছে, ওরকম জেডাই খান পান্না বা এরকম আরো কিছু যারা বের হয় এদেরকেও যদি গ্রেপ্তার করতে না পারে সরকার, তাহলে দায়ভার সরকারকে নিতে হবে। কারণ এত বড় ধৃষ্টতায় স্বাধীন বাংলাদেশে সেই বাকশালী দিবস পালন করতে চায় আওয়ামী লীগ। তারা ঘোষণা দেয় ফেসবুকে, ভিডিও বার্তা দেয় যে 15ই আগস্ট পালন করতে হবে। না, এদেরকে গ্রেপ্তার করতেই হবে, এ বিষয়ে কোনো ছাড় দেওয়া যাবে না।
কোন সাহসে জেডাই খান পান্না 15ই আগস্ট শোক দিবস পালনের আহ্বান জানান? এই সাহসটা কোথায় পেল? যেখানে ফজু পাগলা বিএনপির পোস্ট নিয়ে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু মহান নেতা জাতির জনক বলে ফেনা তুলতে পারে, হাবিবুর রহমান হাবিবরা যখন বঙ্গবল্টুকে জাতির জনক বলে ফেনা তুলতে পারে, সেখানে জেডাই খান পান্নারা তো সাহস পাবেই। তো এর দায় বিএনপির আছে। তা বিএনপির যা দায় থাকুক আর দাঁড় যায় থাকুক, পিনাকি ভট্টাচার্য তো আগেই বলেছে 15ই আগস্ট পারলে কেউ বের হোক না, 15ই আগস্ট ধানমন্ডি 32-এ আসুক কেউ, দেখি খেলা হবে। দর্শক, এই ফেসিস্টদের সাথে, মাফিয়াদের সাথে কোনো গণতান্ত্রিক আচরণ নয়, এদের সাথে খেলা হবে মবের খেলা, পিটিয়ে হাত পা ভেঙে দিতে হবে। এই জেডাই খান পান্নাকে রাস্তাঘাটে কোথাও দেখা গেলে 15ই আগস্ট জনগণ একে জয় বাংলা করে দিবে, এর বঙ্গবল্টুর কাছে পাঠিয়ে দিবে, তাড়াতাড়ি যাওয়ার ব্যবস্থা করতে পারে। অতএব আমরা যেহেতু এ ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা চাই না, এই জন্য এই জেডাই খান পান্নাকে গ্রেপ্তার চাই। দর্শক, হ্যাঁ, ধানমন্ডি 32-এ যাবে না এরকম একটা ইঙ্গিত দিয়েছে, কারণ পিনাকি ভয়ে তটস্থ হয়ে গিয়েছে, ধানমন্ডি 32-এ গেলে তো খবর আছে। তো এই জন্য বলছে ধানমন্ডি 32-এ যাওয়া জরুরি না, কিন্তু তারপরও ধানমন্ডি 32-এ আমাদের পাহারা থাকবে 15ই আগস্ট, কারণ ওইখানে কিছু আওয়ামী পান্ডা, মুজিব ধর্মের কিছু অনুসারী, কিছু ভৃত্য 15ই আগস্ট ওইখানে যাবে, তো ওদেরকে পেটানোর জন্য লোকজন ওখানে থাকবে, পুলিশের পাহারা তো থাকবেই, বিপ্লবী জনতা থাকবে। গত বছর মনে আছে না, প্যান্ট খুলে তারপরে ধরিয়ে দেওয়া হয়েছিল হাতে। এবার যদি কেউ যায়, এবার অবস্থা হবে আরো করুণ পরিণতি। 15ই আগস্ট পালন করতে আসছে বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে, কারণ আজাদ দিবস। 15ই আগস্টে আমরা কি করবো? ইসলামী শিক্ষা দিবস পালন করতে হবে, শহীদ আব্দুল মালেক হত্যা দিবস, শহীদ আব্দুল মালেককে যারা হত্যা করেছে ওদেরকে ধরতে হবে। ওবায়দুল, সেই কি ভোলার এক নেতা আছে তোফায়েল আহমেদ, আওয়ামী লীগের, এই তোফায়েল আহমেদরা হচ্ছে শহীদ আব্দুল মালেক হত্যাকারী। 2 দিন পর পর শুনি তোফায়েল আহমেদ মারা গেছে, আসলে মারা গেছে কিনা নিশ্চিত না। ওদেরকে ধরতে হবে। 15ই আগস্ট ওদের বিরুদ্ধে জনগণকে জানাতে হবে, এই হত্যাকারীদের বিরুদ্ধে। ওই দিন ইসলামী শিক্ষা দিবস কি ঘটেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে, জাতিকে জানাতে হবে। 15ই আগস্ট আল্লামা সাইদি হত্যা দিবস। 15ই আগস্ট বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় আল্লামা দেলোয়ার হোসেন সাইদির ওয়াজ চলবে। 15ই আগস্ট বিএনপির লোকজন যদি কাপুরুষ না হয়ে থাকে তাহলে খালেদা জিয়ার জন্মদিন পালন করা উচিত। হাসিনার ভয়ে তো খালেদা জিয়ার জন্মদিন পালন করা থেকে বিরত ছিল বিএনপি দীর্ঘদিন। 15ই আগস্ট জন্মদিন বাদ, মিলাদ মাহফিল করতো এক পর্যায়ে, কেক কাটা বন্ধ করে দিয়েছিল। গত বছর কেন করেনি? যে একটা বিপ্লব হয়েছে, অনেক মানুষ শহীদ হয়েছে, এ কারণে কেক কেটে জন্মদিন পালন করেনি এই যুক্তিতে। কিন্তু এবছর তো সেই যুগ নেই, বিএনপি তো কেক কাটাকাটির যুগে, আনন্দের যুগে প্রবেশ করেছে। এবার বিএনপির লোকজনের উচিত খালেদা জিয়ার জন্মদিন পালন করার নেচে গিয়ে। জামাতের লোকজন, শিবিরের লোকজন ইসলামী শিক্ষা দিবস, শহীদ আব্দুল মালেককে শাহাদাত দিবস, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হত্যা দিবস, তার জন্য মাগফিরাত দিবস, দোয়া দিবস, আল্লামা সাইদি ওয়াজ দিবস পালন করতে হবে। আওয়ামী লীগকে কোথাও দাঁড়াতে দেওয়া যাবে না। সারা বাংলাদেশে কোনো মসজিদে, কোনো মন্দিরে শেখ মুজিবের জন্য একজন পাপিষ্টের জন্য যদি কেউ দোয়া করতে যায়, কোনোভাবে 15 আগস্ট পালন করতে যায়, যেটাই খান পান্না যেটা বলেছে, ওকে ধরে মসজিদের খাম্বার সাথে বেঁধে রাখবেন। কোন হুজুর যদি ভুলেও দোয়া করে শেখ মুজিবের পক্ষে, ওই হুজুরকেও মসজিদ থেকে বের করে খাম্বার সাথে বাঁধতে হবে। একজন জালেম, একজন গণহত্যাকারী, শেখ মুজিব হত্যাকারী ছিল, অনেক মানুষকে হত্যা করেছে, 72 থেকে 75 পর্যন্ত অনেক মানুষ হত্যা করেছে, তার জন্য দোয়া করার সুযোগ নেই। ফেরাউনের বংশধর, ৭১-এর আগে শেখ মুজিবের ভালো কাজ আছে কিছুটা।
দর্শক শ্রোতা, আশা করি দ্বিতীয় নম্বর ভিডিওটি দেখলেন এবং বিশ্লেষকের বিশ্লেষণটি মনোযোগ সহকারে শুনলেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছে, আর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আবারও বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন সর্বশেষ ভিডিওটিও দেখে আসি।
আজকে একটা নিউজের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। তার আগে একটু বলি যে দেখেন, যে যেই কর্ম করবে ঠিক তার বিপরীতে সেটাই তার দিকে রিটার্ন হবে। অর্থাৎ আপনি যদি খারাপ কাজ করেন, যে খারাপ কাজটা করবেন ঘুরে ফিরে অন্য একটা খারাপ কাজ আপনাকে সেটার মোকাবেলা করতে হবে বা আপনার ঘাড়ের উপর এসে পড়বে। তো এটা হচ্ছে একটা প্রকৃতির প্রতিশোধ বলে। ওই যে বলে না, ঢিল মারলে পাটকেল খাইতে হয়, তেমনটাই অবস্থা। তো সেটা কেন বললাম, বলছি একটা শিরোনাম দেখে, প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু। এটা আমি এর আগেও বলেছি যে শেখ হাসিনার জন্য অত্যন্ত বিব্রতকর। এখন কি ব্যাপার যে তিনি অবৈধভাবে পূর্বাচল থেকে একটা প্লট নিয়েছেন, 10 কাঠার একটা প্লট, অথচ এটা মানে খুবই একেবারেই মানানসই না। পূর্বাচলের বা উত্তরা এইসব এলাকায় প্লট বরাদ্দ হয় সাধারণত সাধারণ মানুষের জন্য, একটু মধ্যবিত্ত সেই শ্রেণী যাদের মানে ঢাকায় প্লট কিনতে পারে না তাদের জন্য সরকারিভাবে বরাদ্দ হয়। সেখানে ভাগ বসিয়েছেন শেখ হাসিনা গোষ্ঠী শুদ্ধ, সে তার তিনজন, পুতুল, জয়, অন্যদিকে শেখ রেহানা, ববি এবং টিউলিপ সিদ্দিক। তো 6টা প্লট 10 কাঠা করে 60 কাঠা। এটা দরকার ছিল না। শেখ হাসিনা, রেহানা বা তাদের এই গোষ্ঠী যে পর্যায়ে যে মাপের, তার সাথে এটা মানানসই না। কিন্তু দেখেন এখানেই তারা ধরা খেলো। কেন খাইলো? কারণ তিনি কিন্তু ঠিক এই ধরনের কিছু ঘটনা ঘটিয়েছেন তার প্রতিপক্ষের বিরুদ্ধে। শেখ হাসিনার ব্যাপারে বলতো কি, এতিমের টাকা মেরে খেত। ওই যে জিয়া অরফানেজ বা জিয়া চ্যারিটেবল যেই ট্রাস্ট মামলা, যেখানে তাকে সাজা খাটানো হলো, বারবার বলা হলো যে এই টাকা একটাও নয় ছয় হয়নি, এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে। এটা বড় ধরনের কোনো অপরাধ না, বরং এটা ওই কি বলে যেই ফান্ডে রাখা হয়েছে, যেই ডিপোজিট করা হয়েছে, সেটা সুদে আসলে আরো এই টাকা বৃদ্ধি পেয়েছে। এই টাকা ব্যক্তিগতভাবে উঠানো হয়নি, খরচ করেননি। কিন্তু বারবার শেখ হাসিনা কি বলতো, এতিমের টাকা মেরে খেয়েছে, বেগম খালেদা জিয়া এতিমের টাকা মেরে দিয়েছে। কারণ ওই যে তুচ্ছ তাচ্ছিল্য করা, একদম নিচে নামানো। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যে সে তো সুদখোর, সুদ খায়, মানে এমন সব আঞ্চলিক কথা, প্রচলিত কথাগুলো দিয়ে এই ব্যক্তিত্বকে তিনি আঘাত করেছেন 15টা বছর, একটা দুইটা বছর না। আজকে সম্ভবত সেগুলির জবাব হচ্ছে। যেমন প্লট, আচ্ছা বলেন, এটা আমার বিরুদ্ধে এরকম মামলা হলে মানায়? শেখ হাসিনা, শেখ রেহানা, জয়, পুতুল, ববি, তারপর টিউলিপ সিদ্দিক, এটা কি মানায়? মানায় না। কিন্তু আজকে সেটাই যে তিনি ওই প্লট মানে নিয়েছেন অবৈধভাবে। তো সেই জন্যই বললাম যে যে যেটা মানে করে, যে কর্ম করে, তার হয়তো রিটার্ন এইভাবেই আসে। যার কারণে আজকে পূর্বাচলে প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে পৃথক 3 মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবারের সদস্য সহ 23 আসামির বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। দুর্নীতি দমন কমিশনের করা এই মামলায় আজ সোমবার ঢাকার বিশেষ জজ আদালত 5-এ সাক্ষ্য গ্রহণ শুরু হয়। দেখেন এই দুদককে কিভাবে পলিটিক্যালি ইউজ করেছে শেখ হাসিনা। আজকে দেখেন রিটার্ন ব্যাকফায়ার হচ্ছে। সেই ট্রাইব্যুনালে তার বিচার হচ্ছে, যেই ট্রাইব্যুনালে জামাতের নেতাদেরকে ধরে ধরে ফাঁসি দিয়েছে, আজকে সেটা ব্যাকফায়ার হচ্ছে। সেজন্য বললাম যে আপনি যেমনটা করবেন খারাপ কাজ, সেই খারাপ কাজের দায় আপনার উপরে পড়বে অন্যভাবে।
দর্শক শ্রোতা, এই ছিল মূলত আজকের ভিডিও। মোট তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আশা করি ভিডিওগুলো দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।